সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজপাঠ এই অনুষ্ঠানের অষ্টম পর্বে আপনাকে স্বাগত জানাই। বিগত এপিসোডগুলিতে আমরা আলোচনা করেছিলাম বিশ্ব ব্রহ্মাণ্ড, সৃষ্টি রহস্য, আমাদের চাওয়া পাওয়া ও আরও কিছু বিষয় নিয়ে। আমরা বিস্তারিত আলোচনা করেছি আমাদের শারীরিক ও মানসিক চাহিদাগুলি নিয়েও। আজ আমরা আলোচনা করব কিশোর প্রাপ্ত বা টিনেজারদের বিভিন্ন মানসিক চাহিদা নিয়ে। টিনেজ 13 to 19 অর্থাৎ 13 থেকে 19-এর মধ্যে জীবনের এক গুরুত্বপূর্ণ পর্যায়। আজ আমরা একটু হালকাভাবে আলোচনা করব, পরবর্তী এপিসোডে আরও গভীরে যাব। বয়ঃসন্ধিকাল বা অ্যাডোলেসেন্ট হলো শৈশব ও প্রাপ্তবয়স্কর মধ্যবর্তী এক সংবেদনশীল বা সেন্সিটিভ পর্যায়, যেখানে ছেলে ও মেয়েদের শারীরিক ও মানসিক দুক্ষেত্রেই ব্যাপক পরিবর্তন ঘটে। এই সময় সাধারণত উচ্চতা বা হাইট বাড়ে, দেহের গঠন পরিবর্তিত হয়, তাছাড়া আবেগপ্রবণ বা তারা ইমোশনাল হয়ে ওঠে। চিন্তা, ভাবনা, আচরণে বড় ধরনের পরিবর্তন ঘটে। মেয়েদের বয়ঃসন্ধিকাল ছেলেদের চেয়ে একটু আগে শুরু হয়, মূলত 10 থেকে 13 বছরের মধ্যে এই সময়টা তা হতে দেখা দেয়। মূলত 10 থেকে 13 বছরের মধ্যে যে কোনো সময় এটা হতে পারে। অন্যদিকে ছেলেদের ক্ষেত্রে বয়ঃসন্ধিকাল আসে 11 থেকে 15 বছরের মধ্যেই। এই বয়সে মেয়েদের উচ্চতা বাড়ে, তাদের শরীরের বিভিন্ন অংশ স্ফীত হয়, মানে বাহুমূলে বা আমাদের এই যৌনাঙ্গের অঞ্চলগুলোতে রোম গজায় এবং মাসিক যে চক্র, ঋতুচক্র, সেটাও শুরু হয়। ঠিক তেমনই ছেলেদেরও দেহের উচ্চতা দ্রুত বাড়তে থাকে, গলার স্বর ভারী হয়ে আসে, অর্থাৎ ডাক্তারি ভাষায় যেটা আমরা বলি অ্যাডামস অ্যাপেলসের ওই গঠন পরিবর্তন। কাঁধ চওড়া হয়, শরীরের মাংসপেশিগুলি সুদৃঢ় হয়, মুখে দাড়ি গোঁফ ওঠে, সেই সঙ্গে শরীরের বিভিন্ন জায়গায় বিশেষ করে বুকে, বাহুমূলে এবং যৌনাঙ্গেও লোম গজায়। যৌন অঙ্গের বিকাশ হয় ওই ডিম্বাণু ও শুক্রাণু যখন মায়ের শরীরে মিলিত হয়, হয়ে যখন ভ্রূণ তৈরি হয় বা এমব্রায়ো তৈরি হয়, তার সাথে সাথেই এই আমাদের যৌন অঙ্গের বিকাশ শুরু হয়ে যায়। বয়ঃসন্ধিকালে অর্থাৎ জন্মের পর মোটামুটিভাবে 10 থেকে 19 বছরের মধ্যেই এই বিভিন্ন যৌন অঙ্গের বিকাশটা, মানে তার যে বেড়ে ওঠাটা, সেটা সম্পূর্ণ হয়ে যায়।
এই যে প্রক্রিয়া, বেড়ে ওঠার প্রক্রিয়া, এর মধ্যে জিনগত কারণও যেমন থাকে, তার সাথে সাথে হরমোনেরও বিশেষ ভূমিকা রয়েছে, যা প্রাথমিকভাবে একজন ছেলে বা মেয়েকে পুরুষ ও মহিলাতে রূপান্তরিত করে। বয়ঃসন্ধির সময়টা ছেলে মেয়ে উভয়েরই প্রজনন ক্ষমতা, অর্থাৎ মা বা বাবা হওয়ার যে ক্ষমতা, সেটা বিকাশ হয়ে থাকে। সে কারণে ছেলেদের একটু মেয়েদের প্রতি, মেয়েদের ছেলেদের প্রতি, অর্থাৎ বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ তৈরি করে। বয়ঃসন্ধিকালে এই হরমোনের প্রভাবে শরীরের পরিবর্তন ঘটে, যাকে আমরা বলি গৌণ যৌন বৈশিষ্ট্য বিকাশিত হওয়া বা ডাক্তারি ভাষায় সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স ডেভেলপমেন্ট। শারীরিক ও মানসিক পরিবর্তনের সাথে সাথে আমাদের আরও কিছু বিষয় কিন্তু রয়েছে। সচেতনতার অভাবে আমাদের কিশোর কিশোরীরা বিভিন্ন দিকে ঝুঁকে পড়তে পারে, যেমন অনেক ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ, যৌন সংক্রমণ বা আরও কিছু ধরুন নেশা আসক্তি, এইসব বিভিন্ন বিষয়গুলো কিন্তু তাদের মধ্যে তখন দেখা যেতে পারে। তাই এই যে সংবেদনশীল পর্যায়, এক্ষেত্রে কিন্তু আমাদের অভিভাবক, মা বাবা বা পরিবারের সকলের, এমনকি আমাদের পাড়ার সকল লোকেরই কিছু না কিছু দায়িত্ব থাকে এই কিশোর কিশোরীদের প্রতি। মানসিক পরিবর্তনে যে দেখা দেয়, সেই সময় ছেলে মেয়েদের মধ্যে আরও কিছু বিষয় হয়, যেমন তার একটা আত্মপরিচয়, মানে আমি অমুকের ছেলে, দাসবাবুর ছেলে বা সুবীর বাবুর মেয়ে, এই পরিচয় কিন্তু তারা সবসময় থাকতে চায় না এবং তারা চায় তাদের যে সিদ্ধান্ত, তারা কিন্তু সেটা স্বাধীনভাবে তারা নিতে চায়। তারা সবসময় আপনি গাইড করবেন, এটা কর রে বাবা, এখন ওঠ, এখন তুই অঙ্ক কর, এখন তুই ছবি আঁক, বা এখন তুই একটু গিটার বাজিয়ে নে বা তবলা বাজিয়ে নে। এই ধরনের আচার আচরণ কিন্তু এইসব যারা সদ্য যৌবনে বা সদ্য মানে কৈশোরকালে যারা আছে, তাদের পরে কিন্তু আপনারা এই সব মাতব্বরি, অতিরিক্ত মাতব্বরি করতে যাবেন না। আর আবেগ প্রবণতা বা মেজাজের আকস্মিক পরিবর্তন, যেমন ধরা যাক তাদের যেটা বলা হয় বাইপোলার পার্সোনালিটি, অর্থাৎ কখনো হাসছে, কখনো মনমরা হয়ে পড়ে আছে, কখনো খিটখিটে হয়ে যাচ্ছে, এটা কিন্তু এই সময়কার খুবই স্বাভাবিক বিষয়। ওটা নিয়ে খুব বেশি আপনার চিন্তা করার কিন্তু দরকার নেই। এরই সাথে সাথে যেমন সে একটা নিজের আইডেন্টিটি বা নিজস্ব পরিচয় চায়, তার সাথে সাথে সেই বিশ্বটাকে একটু বোঝার ক্ষেত্রেও কিন্তু তাদের কিছু আমাদের মানসিকভাবে তাদেরও কিছু পরিবর্তন দেখা দেয়। সমাজ এবং সামাজিক আচরণ সম্বন্ধেও কিন্তু কিছু পরিবর্তন আসে।
আসলে আমাদের বাঙালিরা যখনই কিছু করতে চাই নতুন কিছু, ওই 6 ফুট লম্বা আলখেল্লা পরা ওই দাড়িওয়ালা লোকটা সব সময় এসে ঢুকে পড়ে। কবিগুরুর সেই ছুটি, সেই বিখ্যাত গল্প, যেটা খুব সম্ভবত 1892 সালে ওই সাধনা পত্রিকাতে প্রকাশিত হয়েছিল, তার যে ফটিক, সেই ফটিকের মধ্যে দিয়ে আমরা এই বয়ঃসন্ধিকালের পরিবর্তনের একটা তৎকালীন ছবি কিন্তু আমরা দেখতে পাই। কবিগুরুর সেই প্রথম প্রেমের কাব্য নলিনীতেও আমরা কিন্তু বয়ঃসন্ধিকালের অনুভূতির প্রকাশ দেখতে পাই। শুনো নলিনী, খোলো গো আখি, ঘুম এখনো ভাঙিল নাকি, দেখো তোমারই দুয়ার পরে সখী এসেছে তোমারই রবি। মানুষ হওয়ার সহজ পাঠ এই ধারাবাহিক অনুষ্ঠান নিয়ে আমরা প্রতি সোম, বুধ ও শুক্রবার সন্ধ্যায় আসব ইন্টারনেট বা বিশ্ব তরঙ্গ জগতে। আপনি আপনার ছেলে মেয়ে, ছাত্রছাত্রী, স্বামী বা স্ত্রীকে সাথে নিয়ে এই অনুষ্ঠানটি দেখুন। আপনার মতামত, পরামর্শ ও প্রশ্ন থাকলে আমাদের কমেন্টস বক্সে জানান। পোস্টটি শেয়ার করুন, পেজটি লাইক করুন, ফলো করুন, আমাদের সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। পাশে থাকুন, সাথে থাকুন বন্ধু।